আজব নিয়ে এসে বোল বিটার, stand mixture যাকে বলা হয়।
Bowl beater, ইনস্ট্যান্ট মিক্সচার, মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, মিয়াকো কোম্পানি ভাই, মিয়াকো ব্র্যান্ডের ভাই,
ওয়াও, মিয়াকো তো হচ্ছে একটা আস্থাভাজন ব্র্যান্ড।
অবশ্যই ভাই। এটা আছে দশ লিটার আছে, এই যে দেখেন এখানে সাত লিটার আছে, সাড়ে চার লিটার আছে, দশ লিটার আছে, এবং এই যে দশ লিটার স্ট্যান্ড মিক্সচার সহ, মিট গ্রাইন্ডার সহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা
এক, একে নর্মালি চলবে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আপনি ছয় স্পিডে চালাতে পারবেন ভাই।
আচ্ছা, ওকে, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ওয়াও, চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
এই যে দেখেন, এই যে দেখছেন, ধরবে না, এগুলো ধরবে না ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার সাথে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মোটর, মোটরের, হ্যাঁ, মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছরের মধ্যে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরের। আচ্ছা, হুম হুম, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, মেমোতে লিখিত থাকবে তো ভাই?
একবার ম্যাপে লিখে দিব ভাই।
আসসালামু আলাইকুম মেরুন ভাই, এই কি মেশিন নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই আজব নিয়ে এসে বোল বিটার, স্ট্যান্ড মিক্সচার যাকে বলা হয়।
বোল বিটার, Instant mixture.
হ্যাঁ,
আচ্ছা, এটা কেন ব্যবহার করা হয়, কাদের জন্য উপযোগী ভাই?
এটা ভাই কমার্শিয়াল ইউজ করতে পারবেন এবং বাসা বাড়ি আপনারা যদি চাইলে আটা খামির করতে দেখা যায় অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি এগুলো ইউজ করলে আপনি বাসা বাড়ি ইউজ করতে পারবেন, এন্ড বাট আপনি এই কমার্শিয়াল ইউজ করতে পারবেন ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে এইগুলো হচ্ছে কমার্শিয়াল ইউজের জন্য বেস্ট। যদি কেউ চায় বাসা বাড়িতে ইউজ করতে সেটাও পারবে।
অবশ্যই ভাই, সেটাও পারবে ভাই।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা মিয়াকো কোম্পানি ভাই, মিয়াকো ব্র্যান্ডের ভাই।
মিয়াকো ব্র্যান্ডের। ওয়াও, মিয়াকো তো হচ্ছে একটা আস্থাভাজন ব্র্যান্ড।
অবশ্যই ভাই, মানে একটা ঘরের সম্পদ কিনা সবচেয়ে বড় কথা এটা, একই কথা ভাই।
মানে মিয়াকো কি না একই কথা। চমৎকার। এগুলো কত লিটারের ভাই?
এটা আছে দশ লিটার আছে, এই যে দেখেন এখানে সাত লিটার আছে, সাড়ে চার লিটার আছে, দশ লিটার আছে, এবং এই যে দশ লিটার স্ট্যান্ড মিক্সচার সহ, মিট গ্রাইন্ডার সহ ভাই, এবং meat Grinder ভাই
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, stand mixture and meat grinder. চমৎকার, আপনারা মিটও এখানে গ্রাইন্ডার করতে পারবেন, মাংস টাংস সবকিছুই।
করতে পারবেন ইনশাল্লাহ, সব করতে এভরিথিং করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, একের মধ্যে দুই।
একের মধ্যে দুই, দুই আপনি সব কাজ করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে এটা দিয়ে?
এটা মানে কিভাবে কাজ করে এই যে দেখেন ভাই, এই যে আমি দেখাচ্ছি ভাই, এই যে এটা, এটা আছে না লক করা, এখন যদি চান এই যে করবেন এভাবে ছেড়ে দিবেন, লক সিস্টেম আটকে গেল গা।
হ্যাঁ, আচ্ছা, লক করা, হুম, আচ্ছা, ছেড়ে দিলাম, এখন আটকে গেল। আচ্ছা,
আবার যদি চান এই যে খুলতে, এই যে
চমৎকার। আচ্ছা,
সেম সিস্টেম ভাই। এখন আমি চালায় দেখাই একটু আপনাদের কিভাবে চালাবেন।
হুম হুম, ওকে ওকে,
এটা ফাংশনটা থাকে এই দেখেন ফাইভ পর্যন্ত, এই যে দেখছেন, এই যে হ্যাঁ আমি চালায় দেখাই ভাই আপনাদের।
আচ্ছা, ওকে, এক দুই থেকে এভাবে পাঁচ পর্যন্ত থাকবে।
জি ভাই, তারপর আমি চালায় দেখাচ্ছি, এই যে ভাই, এই যে দেখেন লাইনটা দেওয়া আছে, এই যে এক, একে নর্মালি চলবে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আপনি ছয় স্পিডে চালাতে পারবেন ভাই, ছয় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ওয়াও, ছয় পর্যন্ত আছে। চমৎকার।
এবং এটা ম্যাগনেটিক সিস্টেম, আপনি যে ধরে ছেড়ে দিবেন সমস্যা নাই, এটা পড়বে না, এটা ম্যাগনেটিক সিস্টেম ভাই।
হ্যাঁ, করবে না। কি বলেন ভাই, ম্যাগনেটিক সিস্টেম?
হ্যাঁ এই যে দেখেন, এই যে চলতেছে কলম, এই যে দেখেন চুমুক সিস্টেম ভাই, ধরে রাখবে আপনার,
দেখি তো ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এইটা যেখানে বসাবে একেবারে জমে বসে থাকবে।
হ্যাঁ একবার জমে,
মানে এটা আপনি যদি ছেড়ে দেন, এটা এখন চলতেছে, এটা মানে কোনো সমস্যা হবে না, পড়ে টরে যাবে না।
কোনো সমস্যা নেই ভাই, চলতেছে তো চলতেছেই না। হ্যাঁ বোল বিটার ভাই, ঠিক আছে,
আচ্ছা, চমৎকার। বল বিটার, আচ্ছা, এই যে বোলটা, এটা সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস। এবং দেখা দিই আপনাকে, কেউ বলে না ভাই এটা ম্যাগনেটিক সিস্টেম, না ভাই এটা বল বিটার একবারে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন দেখাই দিচ্ছি, এই যে এটা খুলতে পারবেন লক সিস্টেম।
হুম ওকে হ্যাঁ আচ্ছা
আবার চাইলে এই যে দেখেন ভাই, এই যে ঘাট টু ঘাট, এই যে এই যে দেখছেন, এটা ঘাটে ঘাটে বসাবেন।
ওয়াও, চমৎকার।
আবার যদি চান এই যে এগুলোও বসাতে পারবেন। এই যে দেখেন মেটাল সিস্টেম একবারে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে মিটের জন্য মনে হয়।
হ্যাঁ না, এগুলো যদি আপনি খামির করেন সেক্ষেত্রে আপনি খামির করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এটাতে যদি লিকুইড কিছু করতে চান সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লিকুইড কিছু করার জন্য।
ওকে ভাই, লিকুইড কিছু ডিমের এই যে আপনি কেক বানাতে চান, পুডিং বানাতে চান, সেক্ষেত্রে আপনি এগুলা ইউজ করতে পারেন ফর্মিং সিস্টেম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
আর এই যে একটা আপনি এটা খামিরের জন্য করতে পারবেন, হ্যাঁ শেষ সব করতে পারবেন।
আচ্ছা, এটাও খামির। আচ্ছা ওকে
এবং ঘাটে যে পয়েন্টটা আছে দেখেন, ঘাটে এই ঘাটটা বসায় দিবেন, এই যে ঘাটে বসায় দিলে এই যে ভাই, এই যে ওকে বসে গেল, বাস এখন চালান, সমস্যা নেই, তিনোটাই এই সিস্টেমই থাকবে।
হ্যাঁ আচ্ছা হুম বসে গেল। আচ্ছা আচ্ছা, এই বল এই বলটা লাগানো খোলার সিস্টেমটা কি ভাইয়া?
এই যে বলটা লাগানোর সিস্টেম, এই যে দেখেন ভাই, এই যে মোচড় দিবেন একটা খুলে যাবে একবারে।
হ্যাঁ খুলে গেল। আচ্ছা
স্টাইল ইন স্টাইল ভাই, আমি দেখাচ্ছি ভাই, চুমুক লাগবে না, এটা নন চুমুক।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে এই দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন, ধরবে না এগুলা, ধরবে না ভাই, স্টাইল ইন স্টাইল ভাই।
আচ্ছা, নন ম্যাগনেট দেখেন, চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট এসএস। ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা এর পাশাপাশি যেই অ্যাক্সেসরিজ গুলো আছে এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হ্যাঁ এগুলো এসএস অ্যালুমিনিয়াম বলা হয়, হেভি কোয়ালিটি ভাই, Heavy quality ভাই এগুলা, ঠিক আছে।
আচ্ছা হুম heavy quality. আচ্ছা ওকে, তাহলে কোনটা কত লিটার ভাইয়া?
এটা হলো আপনার সাত লিটার, এটা হলো দশ লিটার, এটা হলো আপনার যে সাড়ে চার লিটার ভাই।
সাত লিটার, দশ লিটার, সাড়ে চার লিটার।
ইনটেক বস্তা জাস্ট খুললাম না, আমি দেখালাম সেম কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার আছে, সাত লিটার আছে আর দশ লিটার আছে।
সাড়ে চার লিটার এটা, হ্যাঁ দশ লিটার আছে। এই যে দেখেন সাত লিটার, এই বক্সটা হবে সাত লিটার, এই যে এই বক্সটা হবে সাত লিটার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে সাত লিটারের বক্স।
হ্যাঁ
ওকে, আর প্রত্যেকটার সাথে কি এই অ্যাক্সেসরিজ তিনটা দেওয়া থাকবে?
হ্যাঁ প্রত্যেকটার সাথে অ্যাক্সেসরি থাকবে। এই যে দশ লিটার ভাই, দশ লিটার।
আচ্ছা, এটা হচ্ছে দশ লিটার।
এবং মডেলটাও দেখে নেন, এই যে দেখেন kitchen robot multi function, পঁচিশশো ওয়াট দশ লিটার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ robot দশ লিটারটা হচ্ছে পঁচিশশো ওয়াট।
হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে সেই দশ লিটার পঁচিশশো ওয়াট, রেড কালারটা।
এইটা হলো রেড কালারটা,
আচ্ছা, দশ লিটারের মধ্যে কি আর অন্য কোনো কালার পাবে?
না দশ লিটারের মধ্যে এটা পাবেন সাত লিটার।
আচ্ছা, এই কালারটা পাবে।
হ্যাঁ এই কালারটা দশ লিটারের মধ্যে একটা কালারই হয়।
আচ্ছা, এই একটা কালারই।
আবার এই কালারে যদি চান এই কালারে হবে দশ লিটার, ঠিক আছে।
আচ্ছা, দেওয়া যাবে। ওকে,
আর এইটা হলো আপনি এই যে দেখেন মডেলটা ভাই, স্টার মিক্সচার এবং এস এম প্লাস পনেরোশো, এই পনেরোশো পঞ্চাশ মডেল নাম্বার,
স্ট্যান্ড মিক্সার পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে মডেল নাম্বার। আচ্ছা ওকে, এই সাড়ে চার লিটারের মডেল নাম্বারটা কত?
সাড়ে চার লিটারের মডেল নাম্বার এই যে দেখেন, হ্যাঁ পনেরোশো একান্ন।
এটা হচ্ছে সাত লিটার, পনেরোশো পনেরোশো একান্ন, পনেরোশো উনিশ এন।
আর এটার মডেল হলো পনেরোশো উনিশ এন। হ্যাঁ এটা মডেলটা দেখে নেবে।
আচ্ছা, আর এইটা হ্যাঁ
এবং এই যে দশ লিটার স্টার মিক্সচার ছয় এবং মিট গ্রাইন্ডার ভাই।
মিড গ্রাইন্ডার।
হ্যাঁ কেউ চান যে ভাই আমাকে একটা স্টার মিক্সচারও লাগবে, মিট গ্রাইন্ডারও করতে চাই কমার্শিয়ালের জন্য, সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন মিট গ্রাইন্ডার।
আচ্ছা হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট।
হ্যাঁ বাইশশো ওয়াট ভাই।
এটা কত লিটার?
এটা দশ লিটার ভাই, মিড গ্রাইন্ডার, যার কারণে এটা।
দশ লিটার। আচ্ছা, মিট প্লাস মিট গ্রাইন্ডার।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা দশ লিটার যেটা, এটা হচ্ছে ভাই পঁচিশশো ওয়াট।
এটা ওয়াট এই যে পঁচিশশো ওয়াট ভাই, পঁচিশশো ওয়াট।
আর সাত লিটারটা কত ওয়াট?
সাত লিটারটা এই যে দেখেন ভাই,
সাত লিটারটা হচ্ছে দুই হাজার ওয়াট।
হ্যাঁ দুই হাজার ওয়াট,
আচ্ছা, সাত লিটার হচ্ছে দুই হাজার ওয়াট, আর সাড়ে চার লিটার হচ্ছে আঠারোশো ওয়াট।
দুই হাজার ওয়াট। আর এটা হলো আঠারোশো ওয়াট, সাড়ে চার লিটারটা এটা এই যে ভাই, এই যে আঠারোশো ওয়াট নিচে,
ওয়াও, ওকে।
ঠিক আছে
আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
ভাই। মিয়াকো কিনা মানে আপনাকে আগে বলা হয়েছে না ভিডিও করার আগে যে এটা সম্পদ কিনা ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি।
হ্যাঁ, রাইট,
মিয়াকো হলো পার্টস your life, মানে সমস্যা হলে দ্রুত সার্ভিস পাবেন এক বছর।
হ্যাঁ। আচ্ছা, সার্ভিস কি আপনার দোকানে পাঠায় করাতে হবে না কোম্পানির লোক করবে?
না ভাই, আপনি আমাকে পাঠাবেন, আমি কোম্পানির কাছে পাঠাবো, কোম্পানি ঠিক করে দিয়ে দিবে আপনাকে।
হ্যাঁ। আচ্ছা, কত কত বছর ওয়ারেন্টি আছে?
এটার সাথে প্রত্যেকটার সাথে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মোটর মোটরের হ্যাঁ, মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছরের মধ্যে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই, একবারে ম্যাপে লিখে দিব ভাই।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরের? আচ্ছা, হুম হুম, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি মেমোতে লিখিত থাকবে তো ভাই? আচ্ছা, দুই বছরের দুই বছরের কিন্তু motor replacement guarantee পাবেন আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সোহানা এন্টারপ্রাইজ ভাই, motor replacement গ্যারান্টি পাবেন ভাই, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
কোনটা তাহলে ভাই এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
একবারে ধামাকা অফার দেবো। আসছেন কোথায় ভাই? সোহানা এন্টারপ্রাইজে, ঠিক আছে।
সোহানা এন্টারপ্রাইজ
একটা ধামাকা অফার থাকবে ভাই, প্রত্যেকটার সাথে ধামাকা অফার।
কত থাকবে?
আপনি যে দেখেন সাড়ে সাত এই সাড়ে চার লিটার, এটা পাবেন মাত্র, আমাদের প্রাইস আছে এগারো হাজার পাঁচশো, সেটা রাখবো না, ডিসকাউন্ট অফারে মাত্র চলবে নয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার লিটার। হ্যাঁ, মাত্র। আচ্ছা, নয় হাজার পাঁচশো, সাড়ে চার লিটার।
নয় হাজার পাঁচশো টাকা এই সাড়ে চার লিটারটা পাবেন নয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
ওকে, নয় হাজার পাঁচশো।
আর এই যে একটা দেখেন রেড কালার, রেড চুজ, হ্যাঁ দশ লিটার, এবং লাকি চয়েস, একবার লাকি মানে কালারটা মেয়েদের কালার, একবার লাকি কালারটা।
হ্যাঁ, এটা হচ্ছে দশ লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেরুন কালার, ভাইয়ের নামও কিন্তু মেরুন। আচ্ছা,
<laughs> এটা পাবেন ধামাকা অফার। এটা প্রাইস আছে আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেই প্রাইস রাখতেছি না ভাই, একবারে ধামাকা বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা ভাই, দশ লিটার ভাই আপনি পাইবেন ভাই, ধামাকা একটা অফার ভাই।
হ্যাঁ, কত রাখবেন? বারো হাজার, দশ লিটার। চমৎকার। আচ্ছা, সাত লিটার প্রাইস কত থাকবে?
সাত লিটারটার প্রাইস থাকবে ভাই, এটা প্রাইস আছে বারো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, মাত্র এটা দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা পাবেন সাত লিটারটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাত লিটার। আচ্ছা, এইবার এইটায় আসেন, যেটা নাকি খুবই জায়ান্ট একটা, এটা stand mixer and মিট গ্রাইন্ডার।
এই যে দেখেন ভাই একটা big mid grinder সহ ভাই, আপনারা কেউ খুঁজছেন যে আমার একটা কমার্শিয়ালের জন্য মিট গ্রাইন্ডারও দরকার, প্লাস আপনি বোল বিটার সবকিছু এভরিথিং যে দুইটা একসাথে থাকে, একের মধ্যে দুই কাজ করা যায়, সেই সেই জন্য বলতেছি এটা আপনি নিতে পারেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আশা করি এটা আপনি পাবেন। এটা প্রাইস আসলে আঠারো হাজার পাঁচশো টাকা, সেই প্রাইসটা রাখতেছি না, একবারে ধামাকা অফার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা ভাই,
হ্যাঁ, হুম হুম, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ভাই, ধামাকা একটা অফার ভাই।
ওকে, কিভাবে অর্ডার করবো ভাইয়া?
ভাই অর্ডার করবেন, এই যে দেখেন আমাদের
হ্যাঁ,
ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স, এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, দোনোটাই করবেন।
আচ্ছা,
আমার যদি শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরে বিশ্বাস বিল্ডারে নিচতলা শপ সোহানা এন্টারপ্রাইজ, তিন নাম্বার শপটাই হলো সোহানা এন্টারপ্রাইজ ভাই, তিন নাম্বার দোকান।
হ্যাঁ, হুম হুম, তিন নাম্বার দোকান।
হাতে ঢুকেই ডানে দেখবেন একটা দোকান, একটা দোকান বেবি শপের পরের দোকানটাই সোহানা এন্টারপ্রাইজ, তিন নাম্বার শপ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সরাসরি এসেও নিতে পারবেন আপনারা, চাইলে এই নাম্বার দুইটাতে যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ অনলাইন।
কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, আর যদি ঢাকা, অবশ্যই এটা বলে দেই যে ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে
ঢাকার মধ্যে হলে cash on delivery, cash on delivery ভাই,
cash on delivery. ওকে দর্শক, যারা চাচ্ছেন কমার্শিয়ালি ইউজ করতে তারা কিন্তু এই বল বিটার অবশ্যই নিতে পারেন, আর বাসা বাড়িতে তো অবশ্যই নিতে পারবেন। দুই বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে মোটরের, পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে।
অবশ্যই সার্ভিস।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।